আসসালামু আলাইকুম। পিজন ফ্লাই চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। এখন আষাঢ় মাস চলতেছে। এই আগস্ট মাসের ১৬ তারিখ থেকে ভাদ্র মাস শুরু হবে। তো সবাই কম বেশি কবুতর বাইরে ছাড়া শুরু করবে, কারণ ভাদ্র মাসের রোদটা কবুতরের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা সময়। কারণ কবুতরকে বাইরে ছেড়ে পাক ফ্রি করবেন। অনেকের কবুতর এখন পাকের মধ্যে ৯ পর বা ১০ পর কানি পাখা উঠতেছে। সবাই কবুতরকে খেয়াল করে ছাড়বেন। আর কবুতর ছেড়ে অবশ্য এখন পাখির সমস্যা যেহেতু আছে, কবুতর না উড়ানোটাই ভালো মনে করি। কবুতর যদি বাইরে ছেড়ে রাখেন এটা বেশি উপকার হবে। রোদের মধ্যে কিছুদিন কবুতর অনেক সবার কবুতর এখন বন্দি কবুতর বাইরে ছাড়বেন। হঠাৎ করে উপর উঠে গেলে বাতাসে বা পাখের ব্যথা অন্য কোথাও বসে পড়তে পারে। সেজন্য সবাই একটু খেয়াল রাখবেন যাতে কবুতর ছেড়ে না উড়ানোটা চেষ্টা করবেন। কারণ কবুতর কিছুদিন পর হয়তো এমনি কবুতর উড়ে যাবে। এখন কবুতর সবার কবুতরই শরীরের ওজন বেশি। তো সবাই চেষ্টা করবেন কবুতরকে রোদ খাওয়ানোর পর কবুতর যখন হালকা হবে তারপর কবুতর উড়ানো। আর এখন বর্তমানে কবুতরের পাখের সমস্যা আছে সবারই। কানি পর উঠতেছে কবুতরের বা কারো কবুতরের ৭ পর বা ৮ পর চলতেছে, আর ২ পর জারবে। তো এখন সবাই চেষ্টা করবেন কবুতরকে ভালো মতো খাবার দেওয়া, ভিটামিন দেওয়া, যাতে কবুতরগুলো যেই কানি পরগুলি থাকে যাতে ভালো মতো পুষ্টভাবে উঠতে পারে। এই ভাদ্র মাসটা কিন্তু কবুতরের যারা আছে তাদের সবার জন্য খুব একটা ইম্পর্ট্যান্ট সময়। কারণ এই সময়ের মধ্যে কবুতরকে রোদ খাওয়ানো একটা খুবই প্রয়োজনীয়। কারণ রোদটা খেলে কবুতরটা অনেকটা যে বডির মধ্যে যে চর্বি থাকে ওটা অনেকটা কমে যায়। আর রোদটা খাওয়ানো কবুতর একটা পাতলা হয়, পাতলা হওয়ার কারণে আপনার কবুতর কিছুদিন পরে উড়ানোর জন্য উড়াতে পারবেন। সবাই সবার কবুতরের যত্ন নিন, কারণ কিছুদিন কয়েক মাস পরে আমাদের শীত চলে আসতেছে, তখন যাতে আমরা সবাই মিলে একটা আনন্দ করতে পারি। সবাই সবার কবুতরের জন্য দোয়া করবেন আর সবাই সবার কবুতর খেয়াল রাখবেন, যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।